আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার বিষয়ক রিপোর্টে প্রথমবারের মতন বেগম khaleda zia র বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে।
আমরা যেটা অর্ডার দেবো সেটাই করতে হবে।
মারাত্মক অনিয়মে বাধাগ্রস্ত হয়েছে বাংলাদেশের নির্বাচন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন, বাংলাদেশে অনুষ্ঠিত সাম্প্রতিক নির্বাচনগুলো অবাধ সুষ্ঠু ছিল না। বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে এসব কথা বলেছে যুক্তরাষ্ট্র। এতে বলা হয়েছে, প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা।
দর্শক, দিন যত গড়াচ্ছে বিএনপি ততই গরম হওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। বিএনপির সাথে সাথে যুক্তরাষ্ট্র একই পথে হাঁটছেন। এবার যুক্তরাষ্ট্র সরাসরি বিএনপির পক্ষ নিল। 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এবার চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নির্বাচন কিভাবে হয়েছে এবং কি কি ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগ, এবার এসব বিষয় নিয়ে গোপন তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্র। দর্শক, আমরা আপনাদের সামনে সেই প্রতিবেদনটি তুলে ধরব যে গোপন তথ্য কিভাবে পেল যুক্তরাষ্ট্র এবং কি বলেছে যুক্তরাষ্ট্র থেকে। অন্যদিকে সরাসরি বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia র পক্ষ নিল মার্কিন যুক্তরাষ্ট্র। তো দর্শক, চলুন সরাসরি স্ক্রিনে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তারপর কথা বলবেন।
যেটা অর্ডার দেবে সেটাই করতে হবে।
মারাত্মক অনিয়মে বাধাগ্রস্ত হয়েছে বাংলাদেশের নির্বাচন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন, বাংলাদেশে অনুষ্ঠিত সাম্প্রতিক নির্বাচনগুলো অবাধ সুষ্ঠু ছিল না। 2023 সালের মানবাধিকার ও অন্যান্য প্রসঙ্গ নিয়ে বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে এসব কথা বলেছে যুক্তরাষ্ট্র। এতে বলা হয়েছে, প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়াকে জেলখানা থেকে স্থানান্তর করে গৃহবন্দী অবস্থায় রাখা হয়েছে। চিকিৎসা নিতে বিদেশে যাওয়ার অনুমতিও দেওয়া হচ্ছে না এবং ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে চালানো হচ্ছে খেয়াল খুশি মতো আটক ও গ্রেপ্তার। আইন প্রয়োগকারী সংস্থা জোরপূর্বক গুম হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। তবে 2023 সালে এর সংখ্যা ছিল কম। তুলে ধরা হয়েছে সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের স্বাধীনতার বিষয়ও। যুক্তরাষ্ট্রের রিপোর্টে বলা হয়, আওয়ামী লীগ সংশ্লিষ্ট দল, বিশেষ করে ছাত্র বিষয়ক সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, দেশ জুড়ে সহিংসতা ও ভীতি প্রদর্শন করেছে। নির্দলীয় কোনো ব্যক্তি, বিরোধী দলের কেউ অথবা অন্য কেউ যদি তারা সরকারের সমালোচক বলে মনে হয়, তাহলে তাদের বিরুদ্ধে এই সহিংসতা ও ভীতি প্রদর্শন করে। এক্ষেত্রে তারা দায়মুক্তি পায়। রিপোর্টে আরো বলা হয়, বাংলাদেশের সরকারে আছে মারাত্মক দুর্নীতি। দেশের ভেতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর ওপরও আছে সরকারের কঠোর বিধিনিষেধ।
সরকারের তরফ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক আচরণ ও শাস্তি দেওয়া এবং বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী ও আটক।
আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার বিষয়ক রিপোর্টে প্রথমবারের মতন বেগম খালেদা জিয়ার বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। এর আগে কিন্তু তারা কখনোই বেগম খালেদা জিয়ার বিষয়টি তাদের রিপোর্টে নিয়ে আসেনি। নানান যে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্যরা এনেছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে কখনো এইভাবে পরিষ্কার করা হয়নি যেটি এবার করা হলো। তার মানে হচ্ছে মার্কিন দৃষ্টিভঙ্গিটা কিন্তু বদলে যাচ্ছে, তার একটা প্রমাণ। খবরে বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশে যেতে দেওয়া হয়নি। অন্যদিকে তাকে চিকিৎসা নিতে হয়েছে বাংলাদেশের হাসপাতালে, এমন সব তথ্য উঠে এসেছে বাংলাদেশকে নিয়ে যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদনে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে মানবাধিকার প্রতিবেদনটি স্থানীয় সময় সোমবার যুক্ত করা হয়। এতে বলা হয়, 2008 সালের দুর্নীতি ও অর্থ আত্মসাতের মামলায় তাকে 2018 সালে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। 2019 সালে তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। 2020 সালে সেখান থেকে তাকে স্থানান্তর করে গৃহবন্দী করে রাখা হয়। রাজনৈতিক বন্দী ও আটক ব্যক্তিদের বিষয়ে বলা হয়, আন্তর্জাতিক ও দেশের ভেতরকার আইন বিশেষজ্ঞরা বলেছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার তথ্য প্রমাণে ঘাটতি আছে। এ থেকে বোঝা যায় তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছক সাজানো হয়েছে। পক্ষান্তরে প্রসিকিউটররা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা প্রত্যাহার করেছেন। এখানেই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিভাজন, অর্থাৎ দুই নেত্রীর বিরুদ্ধে 1/11-এর সময় মামলা করা হয়েছে। যেহেতু 2008 সালের নির্বাচনে ক্ষমতায় আসে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আসার পর বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্তগুলি মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার করে, আর খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাগুলো বহাল রাখে এবং সেটারই বিচারে বেগম খালেদা জিয়াকে 10 বছরের কারাদণ্ড দেয়। নিম্ন আদালত দিয়েছিল আরো কম, 7 বছর, উচ্চ আদালতে সেটি 10 বছর করা হয়। প্রসঙ্গত, গত বছরের 9 আগস্ট থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন khaleda zia, তিনি liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগে ভুগছেন। তার হার্টের 3টি ব্লকের মধ্যে একটিতে রিং পরানো হয়েছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে এবারের একদম রিপোর্টে তারা কিন্তু পরিষ্কার করছে, বাংলাদেশে যে বিরোধী দলকে অর্থাৎ তার প্রধানকে বেগম khaleda zia কে আসলে দুর্নীতি মামলা দিয়ে কুপোকাত করার যেই প্রচেষ্টা, তার মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা, অর্থাৎ ক্ষমতায় থাকা এবং বিরোধী পক্ষ, তার প্রধান শক্তিশালী পক্ষ যাতে দুর্বল থাকে, কারাবন্দী থাকে, নেতৃত্ব যাতে বিভ্রান্ত থাকে, তেমন একটি মানসিকতা থেকে এই অর্থাৎ রাজনৈতিক একটা প্রতিহিংসার চর্চা সেটি যে করা হচ্ছে বিএনপির পক্ষ থেকে এতদিন থেকে যেটি বলা হচ্ছিল, সেটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টে সেটি একটা স্বীকৃতি মিলল। দর্শক, ভালো।
কিন্তু আমি করবো কিনা, কারণ একজনের ঠকাই আরেকজনের করা ঠিক হবে না। আমারে 25 কোটি টাকা দেওয়া হয়েছে, মানে 25 কিলোমিটার জায়গা আমি যেখানে ইচ্ছা এইখানে আমি করতে পারবো। আপনারা এখন বলেন যে 2 মাসে কি করলাই তুমি? এই যে 2 মাস এমপি হইছ, তুমি কি করছো? প্রায় 30 থেকে 35 লাখ টাকা খরচ করে আপনারা আমাদের বাজারের পাশে যে নদীটা, এই নদী 40 বছর ধরে আপনারা ময়লা ফালাইয়া, এই বাজারের সকল মানুষ ময়লা ফালাইয়া এইটারে ময়লার বাগানে পরিণত করছিলেন। আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা। এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই, বাজারের মানুষই ফেলছে। এখন গিয়া দেখেন বাজারের পিছনটা কেমন লাগে, দেখেন একবার, চাইছেন একবার। পিছনে দুইটা ওয়াকওয়ে করছি আমরা। ওয়াকওয়েটা করার পর কি পরিমাণ জায়গা উদ্ধার হয়েছে। এইরকম 40 বছরে কি আমার চেয়ে জ্ঞানী মানুষ ছিলেন না? আমার চেয়ে ভালো মানুষ কি ছিলেন না? কেন আমাদের এই চিন্তা মাথায় আসলো না কেন? আমার বাসার পাশে শিবির, চাইলে তো আমি কালকেই ভেঙে দিতে পারি সব। এইখানে একটা স্কুলের, মাধ্যমিক স্কুলের কথা বলছেন, জায়গাটা হচ্ছে গিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার মনে হয়। এইটারে এইখান থেকে ট্রান্সফার করে যারা আছে এদেরকে আলাদা একটা শিবিরে স্থানান্তর করে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, এটা করার চিন্তা করা যেতে পারে। আরে রাস্তাঘাট আপনার স্কুল করবেন তো পরে, এমন একটা সমাজে জন্মাইছি, নিজের কোনো একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে হইয়া উন্নতি করে কি হয়? আপনি কি জানেন যে এই আমার বড় মামা জাহেদ মামার বাসার সামনে দেখেন রাস্তার মধ্যে একটা বড় গর্ত আছে, মাঝে মধ্যেই হয়। এই গর্তটার কারণে আমার মনে আছে, এই গর্তটার কারণে এই দিদার ভাই অ্যাক্সিডেন্ট করে মরছে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন। ব্যারিস্টার সাইদুল হক সুমন কিন্তু অন্য প্রসঙ্গে কথা বলছিল। তার আগে দেখছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia র পক্ষ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং শুরুতেই দেখছিলেন বাংলাদেশের অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাৎসরিক যে মানবাধিকার লঙ্ঘনের একটা প্রতিবেদন, সেই প্রতিবেদনের ভিতর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামটাও কিন্তু উঠে এসেছে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানবাধিকার লঙ্ঘনের আইনটা আছে সেটা সম্পূর্ণই ভঙ্গ করেছে বেগম শেখ হাসিনা। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের জানাতে পারেন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।